আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব লেমন রুই ফ্রাই। এই জন্য আমি দুই পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলো ভালো করে ধুয়ে লবণ এবং গোলমরিচ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে নিব। এরপর একটা প্যান নিয়েছি, প্যানে বাটার নিয়ে নিয়েছি 2 চামচ এবং রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। অ্যাকচুয়ালি এই রেসিপিটা স্যালমন ফিশ দিয়ে করা হয়, তো আমাদের দেশে স্যালমন ফিশটা অ্যাভেলেবেল না, এই জন্য আর কি আমি রুই দিয়ে ট্রাই করলাম, দেখা যাক কেমন হয়। তো এরপরে আমি নিয়ে নিয়েছি ব্রোকলি, আলু এবং গাজর একটু ভাপে দিয়ে নিয়েছি। মাছটা ভাজি হতে হতে এর পাশেই আমি এটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া এবং লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো, যতটুকুন লাগবে ততটুকুন। এই ধরনের রেসিপি আসলে মাঝে মধ্যে আমাদের খাবারের ভিন্নতা আনে এবং রুচি বাড়ায়, এবং যারা একটু ডায়েট করেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট। এবং এই ধরনের খাবার আমি কিভাবে খাই এবং খেয়ে আসলে আমরা কতটা বেনিফিট পাবো, এই ছোটো ছোটো রিলস আমার ফেসবুকে দেয়া আছে, আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন এবং অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখতে পারেন। এবং এখন আমি অ্যাড করে দিয়েছি কিছুটা লেমন জুস। লেমন জুসটা দেওয়ার জন্য এই মাছটার ভেতরে হচ্ছে খুব জুসি একটা ফ্লেভার আসবে এবং লেবুর যেই ঘ্রাণ সেটা অ্যাড হয়ে যাবে। আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সও আপনার ঝালের জন্য খুবই ভালো এবং এটার ভিতরে একটা ক্রিমি টেক্সচার আনার জন্য আমি অ্যাড করেছি সামান্য পরিমাণে দুধ। দুধটা দেওয়ার পরেই দেখবেন এটা একদম শেষের দিকে আপনারা দিবেন এবং আমিও সেভাবেই দিয়েছি। দুধটা দিলে আপনার এই ডিশের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। দেখেন অলমোস্ট হয়ে গেছে, কত কম সময় একটা মজাদার একটা হেলদি নাস্তা আমরা তৈরি করে নিতে পেরেছি। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবং ব্রোকলির গুণ তো বলেই শেষ করা যাবে না, এটা আপনারা গুগলে সার্চ করলে দেখবেন। আর শীতের সময় ব্রোকলি গাজরের কম্বিনেশন অসাধারণ এবং এই ধরনের একটা ডিশ খেতে আসলে খুব ভালো লাগে মাঝে মধ্যে, কারণ আমরা সাধারণত ট্রেডিশনাল রান্নাটা অনেক বেশি খেয়ে থাকি। তো এই রান্নাটা করার পর আমি আমার মেয়েকে ডেকেছি টেস্ট করার জন্য। তো মাশাআল্লাহ আমরা দুজনে একসাথে একই জায়গায় বসেই খেয়ে ফেলেছি। আসলে খাবারের ভিন্নতা মানুষের স্বাদকে বেশি বাড়িয়ে দেয়, তো এমনই হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন রুই মাছ দিয়ে বাইরের রেসিপি দেশি স্টাইলে। তো ভালো।